Mahindra Aerospace, তো এই কোম্পানিটা মেনলি ফাইটার জেট বা ডোমেস্টিক এয়ারলাইন্সের বিভিন্ন পার্টস এয়ারলাইন্সের এরা তৈরি করে থাকে। তো এই মাহিন্দ্রা অ্যারোস্পেস কোম্পানিটি অবস্থিত হচ্ছে ব্যাঙ্গালোরের নারাসাপুরা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে, যেখানে তোমরা হোন্ডা বা টাটা ইলেকট্রনিক্স যে কোম্পানিটি আছে ওই এনএইচ হাই রোড দিয়ে যাওয়ার পথেই একদম রোডের ওপরই এই কোম্পানিটা অবস্থিত। তো বর্তমানে এই কোম্পানিতে রিক্রুটমেন্ট এসেছে, রিক্রুটমেন্টের সুযোগ বা যে ভ্যাকেন্সি বা শূন্যপদটা এসেছে মেনলি Diploma Mechanical ইঞ্জিনিয়ারদের জন্য। আচ্ছা, ভিডিও শুরু করার আগেই আমি একটা জিনিস বলে দিতে চাই যে অনেকেই জানতে চাইছো যে এই চাকরির তথ্যগুলি কিভাবে আসছে বা কিভাবে পাচ্ছে। তো দেখো, আমি নিজে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আমি ইন্ডাস্ট্রিতে জব করে এসেছি, ইভেন কলেজের সাথে বর্তমানে এখনও যুক্ত, বিভিন্ন সরকারি বেসরকারি কলেজে যে প্লেসমেন্ট বা প্লেসমেন্ট কোঅর্ডিনেটর বা বলতে পারো প্লেসমেন্ট অফিসার হিসেবে আমি এখনও জবে কিন্তু কর্মরত রয়েছি। এর সাথে সাথে আমি কিছুদিন আগেই কিন্তু ব্যাঙ্গালোরে ঘুরলাম বিভিন্ন এইচআরদের সাথে, যখন যারা রিকোয়ারমেন্টটা থাকে আমাদেরকে মেল পাঠানো হয়। আর ম্যাক্সিমাম জবের যে সুযোগগুলি থাকে বাইরে সেগুলো কিন্তু Permanent বেসিসে কোনো জায়গাতেই নাই, সবই কন্ট্রাক্ট বেসিসে বা এনএপিএস বা এনএটিএস এর মানে গভর্নমেন্টের অ্যাপ্রেন্টিসশিপ স্কিমের আন্ডারে থাকে। বাট তারপরও কিছু কিছু চাকরির সুযোগ এমন থাকে যেগুলিতে বেতনটা যথেষ্ট ভালো দিয়ে থাকে। তো বর্তমানে এই যে মাহিন্দ্রা অ্যারোস্পেস কোম্পানি, এই কোম্পানির প্রয়োজন হচ্ছে mechanical engineer, only diploma mechanical engineer, বা যারা অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং করেছো বিটেকে তারাও কিন্তু এখানে কাজ করতে পারবে, অ্যারোস্পেসের ওপর যারা কাজ করতে চাইছো তাদের উপর। তো এই কোম্পানিটাতে নর্মালি তিনটে শিফটে ডিউটি হয়, 8 আওয়ার্স করে শিফট আছে। পিএফ এবং ইএসআই এর সুবিধা তোমাদের জন্য থাকছে। 3 ইয়ার্সের জন্য অফার পাচ্ছ, প্রথম এক বছর কন্ট্রাক্ট পেরোলে, তারপর সেকেন্ড ইয়ার থেকে কোম্পানি পেরোলে যাওয়ার সুযোগ পাচ্ছ। ফার্স্ট ইয়ারে 18,375 তোমরা ইনহ্যান্ড স্যালারি পাচ্ছ, টোটাল সিটিসিটা তার থেকে বেশি, 19.5 থেকে 21 পর্যন্ত। সেকেন্ড ইয়ারে আপ টু 24,600 পর্যন্ত তোমাদের স্যালারি যাচ্ছে। থার্ড ইয়ারে আবারও ইনক্রিমেন্টের সুযোগ রয়েছে। তোমার পারফরমেন্সের ওপর বেস করে এই কোম্পানি তোমাকে সুযোগটা দেবে। আমাদের লিমিটেড ভ্যাকেন্সি, যে 10টা ভ্যাকেন্সি আছে 5টা 5টা করে আমাদের ভ্যাকেন্সি ফুল করতে হবে। আর এখানে আরেকটা জিনিস বলে দেওয়া হয়েছে, মিনিমাম কিন্তু ক্রাইটেরিয়া আছে 18+ এজ হতে হবে, বাট 26 বছরের মধ্যে, 18 থেকে 26-এর মধ্যে মানে তোমার এজ হতে হবে, ম্যাক্সিমাম 28 পর্যন্ত। মিনিমাম 1 ইয়ারের এক্সপিরিয়েন্স থাকলে তবেই কিন্তু তোমরা এই বেতনটা পাবে, মানে ডাইরেক্টলি আসার যে সুযোগ বা 19-21 পর্যন্ত যে স্যালারি সেটা পাবে। আদারওয়াইজ ইনহ্যান্ড স্যালারি কিন্তু তোমাদের 17,200 টাকা হবে। 17,200 থেকে 17,500 টাকা যদি ফ্রেশার্স হয়ে থাকো এই একই কোম্পানিতে কন্ট্রাক্ট বেসিসে প্রথম 17,500 টাকার মতো ম্যাক্সিমাম পাবে। আর যদি 1 ইয়ার আর অ্যাভব এক্সপিরিয়েন্স থাকে তাহলে 18.5 পর্যন্ত ইনহ্যান্ড স্যালারি তোমরা পাবে। সাথে কোম্পানির তরফ থেকে যে বাস ফেসিলিটিস, সেই বাস ফেসিলিটি মানে ট্রান্সপোর্ট ফেসিলিটিস প্রোভাইড করা হচ্ছে। আর ডিউটি টাইমে কোম্পানি তোমাদেরকে ফুডটা প্রোভাইড করছে।
কোলার ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে এই যে কোম্পানি, এই কোম্পানির লোকেশন রয়েছে। জাস্ট কিছুদিন আগেই কিন্তু আমি সেখান থেকে ঘুরে এলাম, তো আমরা তারপরে এই আপডেটটি পেলাম। এটা কিন্তু সরাসরি কোম্পানি পেরোলে কোনো কাজ নয়, প্রথমে শুরুটা কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে, ওখানে যে কন্ট্রাক্ট চলছে সেই কন্ট্রাকচুয়াল বেসিসে জয়েন হবে, বাট এক বছর পর ইন্টারনাল পারফরমেন্সের উপর বেস করে সরাসরি কোম্পানি পেরোলে আসবে। তো এই ধরনের চাকরির তথ্য কি তোমরা আরও জানতে চাইছো? যদি জানতে চাও, একদম ফেসবুকে দেখলে ওপরে দেখো আমাদের টেলিগ্রাম এবং WhatsApp Channel আছে, যেটাকে তোমাদের ফলো করতে হবে। আর একটা অ্যাপয়েন্টমেন্ট বুকিং এর প্রসেস থাকে, যেটাতে তোমরা আমাদের প্রিমিয়াম সার্ভিসগুলি নিতে পারো। যে কোনো জব আসুক সবার ফার্স্ট তোমরা সুযোগ পাবে। সেই সার্ভিসটা নিতে গেলে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমার সাথে এসে একবার দেখা করতে পারো, তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের যা ক্রাইটেরিয়া বা চাহিদা, সেই চাহিদা অনুযায়ী বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কোম্পানির সুযোগ আমরা এনে থাকি। দেখো, আমাদেরও একটা বেসরকারি সংস্থা, আমাদের সামান্য একটা কনসালটেন্সি সার্ভিস চার্জ থাকে এবং আমাদের অর্গানাইজেশনের একটা Placement Protection Course হয়ে থাকে। আমাদের বর্ধমানে মেন হেড অফিস। এরপর অনেকের ডাউট হচ্ছে যে বর্ধমানে অফিস, এখানে ভিডিও করছে আর চাকরি হচ্ছে ব্যাঙ্গালোরে। তো ব্যাঙ্গালোরে অফিস মানেই তো ব্যাঙ্গালোরে থেকে ভিডিও করতে হবে, এটা তো কোনো মানে নাই। এখান থেকে রিক্রুটমেন্ট প্রসেসটা হচ্ছে, টোটাল জয়েনিং থেকে শুরু করে সমস্ত যোগাযোগটা আমাদের মাধ্যমে হচ্ছে, তাই এখান থেকে এটাকে ম্যানেজ করা হচ্ছে। এখানে অবাস্তব কোনো কিছু না। আমাদের এখানে এগ্রিমেন্ট হয়ে থাকে ক্যান্ডিডেট Placement Protection Course. যখন কলেজ থেকে কোনো প্লেসমেন্ট পায় না, তাদের কোনো স্কিল বা ইন্টারভিউ ক্র্যাক করতে পারছে না বা পছন্দ মতো কোম্পানি পাচ্ছে না, সেই সমস্ত স্টুডেন্ট এই Placement Protection Course এর মাধ্যমে আমরা যে সমস্ত জবগুলি কোম্পানিদের সাথে টাই আপ থাকে, এই কোর্সে তোমাদের সেই নলেজ ইমপ্রুভ করা হয়, তোমাদের হিন্দি এবং ইংলিশ কমিউনিকেশনটা ইমপ্রুভ করে এই জায়গাগুলিতে চাকরি পেতে তোমাদের সাহায্য করা হয়। এই বিষয়ে যদি বিস্তারিত জানতে চাইছো, তোমরা সোম থেকে শনি সকাল 10টা থেকে 5টার মধ্যে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারো। যদি ফোন কোনো কারণে না ধরতে পারি, নিজেদের বায়োডাটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাও, তারপর সোম থেকে শনি অ্যাপয়েন্টমেন্ট বুক করে নাও, সব থেকে বেস্ট হবে। তারপর অফিসে এসে দেখা করো, একদিন সরাসরি আমার সামনে দেখা করো, আমি পুরো বিষয়টি বুঝিয়ে দেবো, কি কাজ করতে হবে, কিভাবে যাবে, কবে যাবে, সবকিছু। তারপর যদি তোমার ভালো লাগে তখন তুমি গিয়ে কোম্পানিতে জয়েন করবে। তো যাই হোক, এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, একটা লাইক করো আর নিজস্ব মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাও। আর আমার একটা প্রচেষ্টা যে এই পশ্চিমবঙ্গের এত এত ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা বলো বা বিটেক বলো কলেজ রয়েছে, বহু স্টুডেন্ট থাকে যারা জবলেস হয়ে আছে, তো তাদেরকে একটা জবের ব্যবস্থা করে দেওয়াই হচ্ছে আমার মেন টার্গেট। তার জন্য কিন্তু আমি বিগত কয়েক বছর ধরে কাজ করছি আর অলরেডি হাজারো হাজারো স্টুডেন্টকে আমি প্লেসমেন্ট দিতে সাহায্য করছি, যারা কিন্তু অলরেডি ব্যাঙ্গালোর এবং পুনেতে আমাদের মাধ্যমে গিয়ে জব করছে। তো তোমরাও এই সুযোগটা পেতে পারো আর আমার সাথে এসে দেখা করো। বর্ধমানে আমার অফিস স্টেশনের খুবই কাছে, অফিসের অ্যাড্রেস এবং Google Maps এর লোকেশন কিন্তু ওপরে দেওয়া আছে, আর ইউটিউবে দেখলে ডেসক্রিপশনটা চেক করো, সেখানে পেয়ে যাবে। ধন্যবাদ।